সরকারি অর্থে স্থানীয় প্রশাসন এই ভাস্কর্য ও মুরাল বা প্রতিকৃতি নির্মাণ করেছে। বিশ্লেষকরা বলছেন, যে কোনো খরচের ক্ষেত্রে খরচের সদ্ব্যবহার খুবই জরুরি। এই চক্রের সঙ্গে যারা জড়িত ছিল, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে তাদের সকলকে জবাবদিহিতার আওতায় আনার পরামর্শ তাদের।
বহুমাত্রিক রাষ্ট্রীয় সম্পদের অপব্যবহার হয়েছে বলে অত্যন্ত সহজভাবে প্রতীয়মান হয়। আমরা যেটা আশা করব যে এই চক্রের সাথে যারা জড়িত ছিল প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে তাদের সকলকেই কিন্তু জবাব দিতে আওতায় আনতে হবে।
এদিকে মুজিব বর্ষে রাষ্ট্রের কি পরিমাণ টাকা অপচয় করা হয়েছে তার খোঁজ নেয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
কোন কোন মন্ত্রণালয় কত কত টাকা খরচ করেছেন সেইগুলোর একটা লিস্ট করা হবে এবং এটা দেখা হবে যে আসলে কি কি খাতে টাকাগুলো গিয়েছে এবং কতটা টাকা অপচয় হয়েছে সেটা ডকুমেন্টেশন করার কথা ক্যাবিনেটে এসছে এবং এটা নিয়ে কাজ হবে।
মুজিব বর্ষে যেসব আমলা দায়িত্ব পালন করেছেন এবং জনগণের সম্পদের অপচয় করেছেন তাদেরও তালিকা করছে অন্তর্বর্তী সরকার। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
ফ্যাসিবাদ পুরোপুরি নির্মূল করতে হলে এর অনুসারীদেরও প্রতিহত করতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের শিল্প, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। আজ সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে আয়োজিত আন্তঃবিশ্ববিদ্যালয় বিতর্ক প্রতিযোগিতার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। উপদেষ্টা আদিলুর রহমান খান বলেন, ফ্যাসিবাদ বিদায় নিলেও তার অনুসারীরা এখনও শেষ হয়নি, এদের উপড়ে ফেলতে হবে। তিনি বলেন, ফ্যাসিবাদ বারবার ফিরে আসবে, তাদের প্রতিহত করতে হবে। হতাশ না হয়ে লক্ষ্যে স্থির থাকতে তিনি শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
হয়ে যাওয়া, বন্দী হয়ে যাওয়া এবং আমাদের সাথীদের নির্যাতনে থাকা, এই প্রসঙ্গগুলো দেখতে হয়েছে। আপনারা সেইটার অবসান ঘটিয়েছেন এই জুলাই গণঅভ্যুত্থান বা বিপ্লবের মাধ্যমে। বাংলাদেশে ফ্যাসিবাদের পতন হলেও কিন্তু সংগ্রাম শেষ হয়ে যায় না, তার এলিমেন্টসগুলো বজায় থাকে, যেটাকে উচ্ছেদ করতে হয়।
বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে ভ্রাতৃপ্রতিম অবদানের কথা উল্লেখ করে ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, ভবিষ্যতে এ সম্পর্ক আরও সমৃদ্ধ হবে। তিনি আজ গাজীপুরের শফিপুরে সৌদি সরকারের অর্থায়নে World Assembly of Muslim Youth WAMY মসজিদ কমপ্লেক্সের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান বক্তব্য রাখেন। পরে সৌদি রাষ্ট্রদূতের সাথে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন ভূমি উপদেষ্টা। এ সময় সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশের উন্নয়নে সবসময় পাশে থাকার আশাবাদ ব্যক্ত করেন। নির্বাচন কমিশন গঠনের মধ্য দিয়ে নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়েছে। বিএনপি নতুন নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে চাই বলে জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল।
তিনি আজ বাংলাদেশ জাতীয়তাবাদী প্রচার দলের তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের একথা বলেন। এ সময় প্রচার দলের সভাপতি মাহফুজ কবির মুক্তা ও সাধারণ সম্পাদক আকবর হোসেন সহ সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবৈধভাবে মিথ্যা মামলা দিয়ে আটক রেখে বিনা চিকিৎসায় তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল পতিত ফ্যাসিস্ট হাসিনা সরকার। যুদ্ধ বিধ্বস্ত লেবানন থেকে দেশে ফিরেছেন আটকে পড়া আরও বিরাশি বাংলাদেশি। গতকাল রাতে বেসরকারি একটি ফ্লাইটে তাদের দেশে ফিরিয়ে আনা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গতরাতে পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায় দেশে ফিরেছেন তারা। তাদের মধ্যে সরকারি খরচে ছিয়াত্তর জন ও আইওএম এর সহযোগিতায় ফিরেছেন ছয় জন। এ নিয়ে লেবানন থেকে এ পর্যন্ত দেশে ফিরেছেন ছয়শো সাতানব্বই জন। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, লেবানন থেকে যারা দেশে ফিরতে ইচ্ছুক তাদের সকলকেই সরকার নিজ খরচে দেশে ফেরত আনবে। দেশের বাজারে থাকা অধিকাংশ প্রসাধন সামগ্রী নকল ও নিম্নমানের। এছাড়া বিদেশ থেকে যেসব প্রসাধনী আসে তার বেশিরভাগই বৈধ পথে আসছে না। নকল ও ভেজাল প্রসাধনী আমদানি ও বিক্রিতে বিপুল পরিমাণ রাজস্ব ফাঁকি দেয়া হচ্ছে। এসব অনিয়মের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের কথা বলছেন সংশ্লিষ্টরা। আফরিন জাহানের প্রতিবেদন।
বিশ্বের।